তো ভিউয়ার্স, চলে আসলাম ভান্তিচর বুড়িচং কুমিল্লা। চরের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরব। তো চলুন আপনাদেরকে নিয়ে চরের ঘুরে আসি। চরে আসলে অপরূপ সৌন্দর্য দেখতে পারবেন। এই চরে শীতের মৌসুমে বিভিন্ন শাকসবজি চাষ হয়ে থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম।
কাজ চলমান, যে মূলাটা লাগানো হয়েছে মূলা।
ভান্তিচর বুড়িচং কুমিল্লা। এই চরটি শীতকালে বা শীতের মৌসুমে দেখতে পারবেন বিভিন্ন শাকসবজি এখানে চাষ হয়ে থাকে। তো ভিউয়ার্স, এখানে একটি মসজিদ রয়েছে। যারা মাঠে ঘাটে কাজ করে নামাজের ওয়াক্ত হলে এই মসজিদে এসে নামাজ পড়ে যায়। আসলে চরের পাশে এরকম সুন্দর একটি মসজিদ রয়েছে। যারা পর্যটকরাও আসে এই চর দেখার জন্য, তারাও চাইলে এখানে নামাজ আদায় করতে পারবেন। তো ভিউয়ার্স, চরে যেতে হলে এই নদীটি বা এই গাংটি পার হতে হবে। তো জনপ্রতি 10 টাকা দিয়ে এই নৌকাটি পারাপার হতে হবে। তো আমরা নৌকাটি পার হব চরের সৌন্দর্য দেখার জন্য। তো চলুন।
ভান্তিচর বুড়িচং কুমিল্লা, এই চরে আসতে হলে আপনার এই নদীটি বা এই গাংটি পার হতে হবে। জনপ্রতি ভাড়া নেবে 10 টাকা। আসলে গাঙের যে সৌন্দর্য আপনি দেখতে পারবেন এখানে আসলে, অপূর্ব সুন্দর। গ্রামে আসলে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে আপনাকে নদীর ওই পারে যত মানুষ আছে এই নদীটি পার হয়ে যাতায়াত বা শহরে বন্দরে চলাচল করে থাকে। এই নদীটি পার হতে হলে আপনাকে ভাড়া গুনতে হবে মাত্র 10 টাকা। তো ভিউয়ার্স, চলে আসলাম নদীর এই পার। মাত্র 10 টাকা ভাড়া দিয়ে চলে আসলাম নদীর এই পার। তো ভিউয়ার্স দেখুন, নদীর ওই পারে একটি লাশ নিয়ে যাচ্ছে, মাইয়াতের লাশ। আসলে একজন মানুষ মারা গেছে মনে হয়। তো ভিউয়ার্স, নদীর ধারে আসলে নদীর অপূর্ব সৌন্দর্য দেখতে পারবেন। আসলে নৌকায় উঠলে নৌকার ভ্রমণের মজাই আলাদা। গ্রামে আসলে এরকম সুন্দর মন খুলে ঘুরতে পারবেন। আপনারা ছুটির দিনে বা অবসর সময়ে গ্রামে ঘুরে আসবেন। গ্রামের প্রাকৃতিক যে অপূর্ব সুন্দর আপনার চোখে পড়বে, আপনার মন শান্তি হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভিউয়ার্স, চলে আসলাম চরে। চরের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরব। আসলে চর দেখতে খুবই ভালো লাগে, আপনারাও আসবেন, আসলে এই চরের সৌন্দর্য দেখতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, চরের মাঝখানে ছোট্ট একটি পুকুর, পুকুরের মধ্যে কি সুন্দর শাপলা ফুল ফুটে রয়েছে। আসলে বর্ষার সিজনে সবথেকে সুন্দর ফুল হয়ে থাকে শাপলা ফুল। আসলে খুবই সুন্দর। বিভিন্ন ভ্রমণ পিয়াসী মানুষ শাপলা ফুল দেখার জন্য বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত ছুটে বেড়ায়। আসলে খুবই সুন্দর শাপলা ফুল দেখতে সবারই ভালো লাগে।
তো ভিউয়ার্স দেখুন, বিলের মাঝখানে বা চরের মাঝখানে কি সুন্দর তাল গাছের সারি সারিবদ্ধ, আসলে অপূর্ব সুন্দর। তো চরের সৌন্দর্যটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে এই তাল গাছগুলা। তো ভিউয়ার্স দেখুন, চরের মাঝখানে যে রাস্তাটি, শত শত তাল গাছ এখানে দাঁড়িয়ে রয়েছে। আসলে অপূর্ব সুন্দর তাল গাছের যে দৃশ্যগুলো দেখলে আপনি প্রকৃতি মাঝে হারিয়ে যাবেন। অসাধারণ দৃশ্য। আসলে চরে আসলে এরকম দৃশ্য দেখলে আপনার ক্লান্তি মনটা ভরে যাবে। আসলে অপূর্ব সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখলে যে কারো ভালো লাগে, আমারও ভালো লাগে। অপূর্ব সুন্দর ভান্তিচর বুড়িচং কুমিল্লা, এই চরটি আসলেই অনেক সুন্দর। তো আপনারা যদি এরকম চরের সৌন্দর্য দেখতে চান তাহলে চলে আসবেন বুড়িচং কুমিল্লা। এই বাংলার অপূর্ব সৌন্দর্য আপনারা দেখতে পারবেন। এটাই গ্রাম বাংলার অপূর্ব সৌন্দর্য। আসলে গ্রামে আসলে গ্রামের প্রকৃতি দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আসলে অসাধারণ সুন্দর চরের যে সৌন্দর্যগুলা আপনার চোখে পড়বে। তো ভিউয়ার্স, গ্রামীণ দৃশ্যগুলো দেখতে হলে আপনাকে ছুটে আসতে হবে গ্রামে। গ্রামে আসলে এরকম চরের সৌন্দর্য দেখলে আপনার ক্লান্তি মনে শান্তিতেই ভরে যাবে। আসলে অপূর্ব সুন্দর যে চরে আসলে এরকম মনোমুগ্ধকর দৃশ্য দেখলে আপনার মন ভরে যাবে। ছুটে আসবেন চরে।
তো ভিউয়ার্স, সবুজে ঘেরা যে ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এই ক্ষেতটাতে ভেন্ডি গাছ লাগানো হয়েছে। আসলে এই চরে শীতের যে শাক সবজি সব কিছু এই চরে ফলানো হয়ে থাকে। এখন আসলে ওরকমভাবে পুরা দমে কাজ শুরু হয়নি, আস্তে ধীরে শুরু হইতেছে। সব কিছু লাগানো হবে এই চরে। ভিউয়ার্স, আমরা যে চরটিতে আসলাম, এই চরে শীতের যেই শাকসবজিগুলা সব কিছু এখানে চাষ হয়ে থাকে। মিষ্টি কুমড়া, লাউ, মূলা, আলু, ভেন্ডি, লাল শাক, ডাঁটা সব কিছু এখানে চাষ করে থাকে কৃষকরা। আসলে এই চরের মধ্যে সব কিছু চাষ হয়। আসলে চরের সৌন্দর্য দেখতে হলে আপনাকে চরে আসতে হবে। চরের মধ্যে সব শাকসবজি বা সব ফসল ফলানো হয়ে থাকে। চরের আশেপাশে যাদের বাড়িঘর আছে তাদের গরু ছাগল পালার অন্যরকম সুবিধা রয়েছে। গরু আপনি চরে নিয়ে ছেড়ে দিলে গরু পেট ভরে ঘাস খাবে। আসলে চরের মানুষরা অন্যরকম সুবিধা পেয়ে থাকে। যেমন আপনার শাক সবজি সব কিছুই আপনারা এখান থেকে উঠিয়ে খেতে পারবেন। আসলে গরুর জন্য অন্যরকম সুবিধা, গরু পালার জন্য আরও অনেক সুবিধা রয়েছে এই চরে।
তো ভিউয়ার্স, আসলে চরের মানুষরা অন্যরকম সুবিধা পেয়ে থাকে গরু ছাগল পালার জন্য। এখানে গরু ছাগল পাললে আপনার কোনো বাধা বা কোনো ঝামেলাই হবে না। খালা আসসালামু আলাইকুম, কি করেন আপনারা? এটি ক্ষেত পরিষ্কার করতেছেন? এটা কি ক্ষেত? মূলা ক্ষেত। আপনার বাসা এদিকেই, নদীর ওই পার। মানে এক একদিন হাজিরা কত দেয় আপনাদেরকে? 500 টাকা, মানে একজনের 500। তো ভিউয়ার্স, এই যে মূলা ক্ষেত, মানে গাছগুলা পরিষ্কার করে দিচ্ছে, কারণ গাছটা সুন্দর বা ভালো মজবুত হয়ে উঠতে পারে। গাছগুলো ওনারা পরিষ্কার করে দিচ্ছে খালারা। তো ভিউয়ার্স, মহিলা মানুষ হয়ে মাঠে কাজ করা এটা অন্যরকম কষ্টকর, যা আসলে সারা দিন রোদে পুড়ে এই ঘাসগুলো পরিষ্কার করে। সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত ওনারা কাজ করে। ওনারা পারিশ্রমিক পায় মাত্র 500 টাকা, কিন্তু আসলে অনেক কষ্টকর, রোদে পড়ে বৃষ্টিতে ভিজে এই কাজগুলা করতে হয়, আসলে অনেক কষ্ট। তো চরে দেখুন সবুজে ঘেরা একটি চাদরের মতো বিছানো রয়েছে। আসলে এখন চারদিকে লাগানো হয়েছে মূলা আর পালং শাক। তো সবুজে ঘেরা, দু চোখ যেদিক যায় সবুজে ঘেরা, আসলে অসাধারণ। চরের মাঝে এখন দেখতে পারবেন পালং শাক আর মূলা লাগানো রয়েছে। আসলে অসাধারণ দৃশ্য। চরে আসলে এরকম সৌন্দর্য দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। চরের মধ্যে আসলে এত পরিমাণ রোদ বা এত পরিমাণ ঘামা লাগে, আসলে যারা মাঠে কাজ করে তারা যে কিভাবে থাকে আল্লাহ ভালো জানে। এত পরিমাণ গরম বা রোদের তাপে মানুষ কিভাবে যে কাজ করে এই চরে, আসলে অনেক কষ্ট করে। চরে যারা ফসল ফলায়, শাকসবজি চাষ করে, তারা অনেক কষ্ট করে এই সবজিগুলা চাষ করতে হয়।
তো ভিউয়ার্স, চরে কিন্তু এখনই মূলা উঠানো শুরু হয়ে গেছে। এই মূলা উঠিয়ে ধুয়ে পরিষ্কার করে বাজারজাত করা হবে। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন বাজারে এই মূলা পাঠানো হবে। আসলে এখানে মূলা ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রাখা হইতেছে, তারপরে বাজারও পাঠানো হবে।
YouTube Md Ashraf 02, Md Ashraf 02।
ভান্তিচর বুড়িচং কুমিল্লা, এই চরে এবার মূলার বাম্পার ফলন হয়েছে। মাশাআল্লাহ, মূলার সাইজগুলা খুবই সুন্দর। আসলে মূলা সব কিছু মিলিয়ে এই চরে যা সবজি করা হয় সবই সুন্দরভাবে হয়, বাম্পার ফলন হয়। কৃষকরা খুবই খুশি এবার মূলা চাষ করে। এই যে মূলা, এগুলা দু একদিনের মধ্যে মনে হয় উঠানো হবে। এই চরটাতে শাকসবজি, ধান হতে সব কিছু লাগানো হয়ে থাকে। যেই মৌসুমে যেই ফসলটা এখানে লাগানো হয় সব ফসলই এখানে পেয়ে যাবেন। ভান্তিচর বুড়িচং কুমিল্লা, এই চরে সৌন্দর্য দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ছুটে আসে এখানে। তো ভিউয়ার্স, অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।